সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং সবাইকে এই ভিডিওতে welcome করছি। আজকে আমরা কথা বলবো Tag Question নিয়ে এবং ট্যাগ কোয়েশ্চেনের একটা কনফিউশনের জায়গা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে এম বা Am not, অর্থাৎ কোনো একটা স্টেটমেন্টে যখন এমটা ভার্ব হিসেবে থাকে তখন আমরা জানি সেটা পজিটিভ স্টেটমেন্ট হলে কিংবা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট হলে সেটাকে আমরা নেগেটিভ বানাইতে হয়, আর নেগেটিভ হলে সেটাকে আমাদেরকে অ্যাফার্মেটিভ বানাইতে হয়। তাহলে স্বভাবত এম এটার নেগেটিভ ফর্ম হচ্ছে আপনার Am not. এখন এই Am not এর Contracted Form হিসেবে আমরা কি ব্যবহার করব বা ইউজুয়ালি কি ব্যবহার করতে হয়? আচ্ছা, Am not এর Contracted Form হিসেবে আপনি দুইটা ব্যবহার করতে পারবেন, দুইটা ভার্ব নিতে পারবেন, একটা হচ্ছে Ain't এবং আরেকটা হচ্ছে Aren't। এবং এই দুইটা ভার্বই, এই দুইটা কন্ট্রাক্টেড ফর্মই Am not এর Contracted Form হিসেবে ব্যবহার করা যায়। আচ্ছা, এখন আপনি কখন Ain't ব্যবহার করবেন, কখন Aren't ব্যবহার করবেন? আচ্ছা, এইন্টটা মূলত আমরা ব্যবহার করি হচ্ছে, এটা হচ্ছে ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী, ইনফর্মাল ই আমরা এটা বলতে পারি, এইন্টটা ব্যবহার করতে পারি। আর আমরা যদি মডার্ন গ্রামার ব্যবহার করি কিংবা ফর্মালি ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করব Aren't। আচ্ছা, আমরা দুটো প্রিভিয়াস কোয়েশ্চেন দেখি। দেখেন এখানে বলা আছে I along with you am an S S C examinees, এটা এসেছিল চিটাগং বোর্ড পঁচিশে। আচ্ছা, তাহলে দেখেন এখানে ভার্ব হিসেবে কি আছে, এম আছে, এবং আমার স্টেটমেন্ট হচ্ছে অ্যাফার্মেটিভ, সো আমার ট্যাগ বানাইতে হবে কি নেগেটিভ। এখন আপনি Am not এটার কন্ট্রাকশন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন Ain't অথবা Aren't, Ain't অথবা Aren't। এবং প্রোনাউন হিসেবে কি আছে, আই আছে, সো এটার অ্যান্সারটা হবে Ain't I অথবা Aren't I। এবং Ain't আইও লিখলে আপনি মার্ক পাবেন, Aren't আইও লিখলেও মার্ক পাবেন, কারণ বোথ are correct. পরের কোয়েশ্চেনটাতে বলা আছে I am proud to be a citizen of this country, এটা এসেছিল রাজশাহী বোর্ড চব্বিশে। তাহলে এখানে দেখেন ভার্ব হিসেবে কি আছে, এম আছে। এটা যেহেতু পজিটিভ স্টেটমেন্ট কিংবা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, আপনাকে বানাইতে হবে নেগেটিভ। তাহলে Am not এর নেগেটিভ আপনি Am not লিখছেন এবং সেটার Contracted Form আপনি কি ব্যবহার করবেন, Ain't ব্যবহার করবেন না Aren't ব্যবহার করবেন? আপনি এইন্টও ব্যবহার করতে পারেন কিংবা আরেন্টও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ Ain't লিখলেও এটার অ্যান্সারটা কারেক্ট এবং Aren't লিখলেও এটার অ্যান্সারটা কারেক্ট হিসেবে ধরা হবে। তবে সেক্ষেত্রে আপনি যদি মডার্ন গ্রামার ব্যবহার করে অ্যান্সারটা করতে চান তাহলে Aren't লিখবেন, আর যদি ক্লাসিক্যাল গ্রামার কিংবা ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী আপনি লিখতে চান সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করতে পারবেন, Ain't ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে একটা চমকপ্রদ তথ্য আমি দিয়ে রাখি, Ain't শুধুমাত্র Am not এর Contracted Form না, অর্থাৎ Am not এর Contracted Form হিসেবে শুধু Ain't ব্যবহার করা যাবে বিষয়টা এমন না। Ain't আপনি am not, is not, are not, have not, has not এই সবারই Contracted Form হিসেবে আপনি এইন্টটাকে ব্যবহার করতে পারবেন। এবং এটা রেফারেন্স আছে কোথায়, অক্সফোর্ড অ্যান্ড ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী।